আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি রান্না করব এই যে রুই মাছ দিয়ে চাল কুমড়া। তো চলো রান্নাটা শুরু করি, তোমরা দেখতে থাকো। তো এই যে দেখো, আমি মাছের মধ্যে লবণ হলুদ মরিচ দিয়ে দিছি, একটু ভেজে নেব। সেজন্য এই যে চুলে একটা কড়াইয়ে বসাই দিছি। তো আমি এখন একটু এগুলোকে মেখে নেব। যে মেখে নিলাম। তো এই যে কড়াইটা গরম হয়ে গেছে, এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব মাছগুলো ভাজার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব মাছ। দেখো দেখো মাছগুলো এখন উল্টিয়ে দেব, এক পিঠ হয়ে গেছে। আমি মাছগুলোকে একদম ভালো করে ভাজবো না, বেশি লাল করব না, হালকা ভেজে নেব।
তো দেখো আপু ভাইয়ারা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি আর ইচ্ছে লাল করব না, আমি এখন মাছগুলো নামিয়ে নেব। একটা হাঁড়ি বসিয়ে দিছি, এগুলো আমি মাছ মাখাইছি হলুদ মরিচ, তো এটার মধ্যে আমি তেল দিয়ে দিব। দেখো আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এই যে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি করে রাখছি, এগুলো দিয়ে দিব। দেখো পেঁয়াজগুলো ভাজা হোক, তারপর আমি হলুদ মরিচের গুঁড়া দিব। দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি হলুদ মরিচের গুঁড়া দিব। তো এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ি, দিয়ে দিব মরিচের গুঁড়ি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এখন এগুলো একটু ভালো করে মিক্স করে নেব। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো এখন আমি ঢেকে দেব মশলাগুলো কষানোর জন্য। এই যে দেখো মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি চাল কুমড়াটা দিয়ে দেব। বিসমিল্লাহ। তো হয়ে গেছে, এখন ঢেকে দেব।
তো দেখো আপু ভাইয়ারা, এই যে আমি চাল কুমড়াটা কষানো হয়ে গেছে, সিদ্ধ প্রায় অর্ধেক হয়ে গেছে। তো আমি এখন মাছ দিয়ে দিব। দেখো, তো আমি এখন মাছটা দিয়ে দেব। এই যে
এই তারকা
তো এখন ঢেকে দিব। একটু মাছ দিয়ে কষানোর পরে আমি ঝোলের পানি দিয়ে দেব। দেখো আপনারা, মাছটা কষানো হয়ে গেছে, মাছ আর তরকারি একসাথে। এখন আর ঝোলের পানি দিয়ে দিবে একটু। তরকারিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু ঝোলের পানি দেব। আর একটু ঝোল দিয়ে দিছি, এখন আমি ঢেকে দিব। একটু ফোটার পর তারপর আমি নামিয়ে ফেলবো, কারণ তরকারিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর বেশি সময় লাগবে না। দেখো আপু ভাইয়েরা, আমার আপু ভাইয়েরা দেখো তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়াগুলো দিয়ে দিব। দেখো এই ধনিয়া পাতা দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে দেব। অলমোস্ট হয়ে গেছে আমার তরকারিগুলো। দেখো, তো আমার প্রিয় আপু ভাইয়েরা, আমার এই তরকারিটা রান্না কেমন হয়েছে, চাল কুমড়া দিয়ে রুই মাছের তরকারিটা, অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার করে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার নতুন ভিডিও, যারা আমার চ্যানেলে নতুন দেখতেছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং আমার ফেসবুক পেজটা ফলো করে দিবে।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি আল্লাহর কাছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।